আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালা বিল হাক্কি বাসীরান ওয়া নাযীরা কামা ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
हम गरीबों का यावर मदीने में है, हम गरीबों का यावर मदीने में है, सबका जनरल गवर्नर मदीने में है। अल्लाहुम्मा सल्ली अला
सय्यिदिना मौलाना मुहम्मद
व अला आले सय्यिदिना
मौलाना मुहम्मद।
जब इश्क़ रसूल में जब इश्क़ रसूल में दिल पूरे नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना
मुहम्मद
वाला आले
सय्यिदिना मौलाना मुहम्मद।
গাছে চিনল, মাছে চিনল, চিনল আমার নবীজি, নবীর উম্মত চিনল না রে, চিনল বনের হরিণী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় আছো দয়ার নবী তা তো আমি জানি না, মোদের লাগি কাঁদেন যিনি শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাজিরুনা রাহিমাকুমুল্লাহ। উপস্থিত মাননীয়, স্মরণীয়, বরণীয় ধপধপি জলসা কমিটির সভাপতি সাহেব ও আমার উপস্থিত আশেপাশের ও স্থানীয় শ্রোতামণ্ডলী, বয়োজ্যেষ্ঠ বাবাজি, পর্দার আড়ালের আমার মায়েরা, আমার ছোট ছোট ভাই বোনেরা, আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই পবিত্র মেহফিলে অংশগ্রহণ করার জন্য আল্লাহ যে সুযোগ দান করলেন, তার জন্য আমরা প্রথমে শুকরিয়া আদায় করি। জোরে বলি আলহামদুলিল্লাহ। আমি দুটো একটি কথা বলবো আল্লাহর কোরআন ও নবীর হাদিস থেকে, যে কথাগুলো শুনলে ইমানের কাজ হবে। অহেতু কাজে বাজে কথা বলে সময় নষ্ট করতে চাই না। আপনারা খুবই ভালো, রাত জেগে বসে আছেন, আরও থাকার কথা, কিন্তু মানুষ পালায় ভারী রাত্রে, সবাই পারে না থাকতে। তো যাই হোক, আল্লাহর যেটা হুকুম আছে সেটাই হবে। তো জানি না, কিছু জায়গা আছে দরুদও পড়ে না, আর এই তবু তো তবলিগরা লম্বা টুপি পরে, আমরা যেমন গোল টুপি পরি, একটা কথা সাধারণ লোক বলে না, ওই দেয় না তবলিগদের চেরা জামা, ওই ফুরফুরাদের গোল জামা, এরা যা হোক একটা পরে, বা মাথায় গোল হোক লম্বা হোক ঢাকা দেয়। এমন কিছু জায়গা আছে টুপিও পরে না, আরে দরুদও পড়ে না, না গোল টুপি পরে না লম্বা টুপি পরে, আর দরুদই পড়ে না। বেশি দূর যেতে হবে না, কাছাকাছি বলছি, মুর্শিদাবাদের মধ্যে ধুলিয়ান বলে একটা জায়গা আছে, মুর্শিদাবাদ জেলা। ওখানে আমি বছরে দুদিন যাই, হাজি গিয়াস বিড়ি ফ্যাক্টরি মালিকের বাড়ি। তো পেয়ারে মুসলমান, ওরা হচ্ছে আহলে হাদিস, মানে যারা হাত ঝাড়া মেরে নামাজ পড়ে, পায়ে পা জুড়ে নামাজ পড়ে। তা রমজান মাসে গেলাম, দেখি আট রেখা তারাবির নামাজ। বলি যাকে সোজা হলো মানে ভালোই হলো। তারপর কি হলো, ওদের ইমামও মাথায় টুপি নেই আর মুসল্লিদেরও মাথায় টুপি নেই, শুধু টুপি আমার মাথাতেই ছিল। তা ভাবছি আমি বা কি করি, একটা পরিবেশ বলে জিনিস আছে তো। তো যা হোক করে নামাজটা হলো। ওরা দরুদ মোটে পড়ে না, এমনি পেলেন ওয়াজ শোনে। আমরা যে দরুদ শরীফ পড়লাম পেলেন ওয়াজ শোনে, কিন্তু দরুদের একটা মর্যাদা আছে, তাই আমরা পড়ি। দরুদ শরীফ না পড়লে সে মুসলমান হতে পারে না। জোরে বলি সুবহানাল্লাহ। কার জন্য? আমার নবীর মোহাব্বতে। আর নবীজির মোহাব্বতে বাবু আমি দরুদ না পড়লেও স্বয়ং আল্লাহ নবীর মোহাব্বতে দরুদ পড়ে।
আল্লাহর কোরআন প্রমাণ দিচ্ছে, আল্লাহ এবং তার ফেরেশতারা নবীর মোহাব্বতে দরুদ পড়ে। কি দরুদ? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, এ তো হচ্ছে মাওলানাদের বানানো দরুদ। বালাগাল উলাবি কামালিহি, এ হচ্ছে মাওলানাদের তৈরি করা দরুদ, মানে পদ্যের মতো, ছন্দের মতো। বন্ধুগণ, কিন্তু এমন একটা দরুদ আছে বিশ্বের সব মুসলমান কি পড়তে হবে, তা নাহলে সে মুসলমান হতে পারবে না। দেখবেন বুখারী শরীফের দলিল, নবী মুহাম্মাদের নাম শুনলে আপনার পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ আপনাকে পড়তেই হবে। তো ভাই তারা অতটুকুনি পড়ে, তবে এইসব দরুদ পড়ে না। কিন্তু এরও একটা মর্যাদা আছে, দরুদ পড়ে চিল্লে চিল্লে কি হয়? সব জিনিস দলিল খুঁজলে পাওয়া যায় না। মুসলমানদের খেয়ে কাজ নেই, কিছু বিতর্ক লাগলেই খালি বলবে দলিলে আছে, মানে এত বিরক্ত। এই মিলাদ মাহফিল করতে যাওয়া, এই দুটো খাওয়াও আরাম নেই, শোয়াও আরাম নেই, খামাকে একটা ফ্যাকড়া বার করে দিয়ে বসে থাকবে। খেয়ে দিয়ে তো কাজ নেই কিছু, কিছু কথাই খালি বলে দলিল। আমি যে আমার বাপের ছেলে তারই দলিল নেই, আল্লাহর কাছেই হচ্ছে ভালো দলিল। সব জিনিসের দলিল খোঁজা যায় না রে বাবা। মিলাদ মাহফিলে কি আগে এরা ফুল খাটাতো নাকি? মৌলানাদের জন্য চেয়ার টেবিল থাকতো নাকি? এই মাইকটা কাল যাত্রার প্যান্ডেলে বেজেছে, এই বাজতো নাকি? সব দলিল খুঁজলে হবে না। দলিলে নেই, দলিলে বলেছে খাবার খাও, এরম নেই গোস্ত দিয়ে আলু দিয়ে বিরিয়ানি রেঁধে খাও। নিজের ভালো আরামের জন্য সব যায়, আর অসুবিধা দেখলেই খালি বলে দলিল আছে। এগুলো গন্ডগোল, মানুষের কিছু মনোভাব আছে, এতে হেদায়েত হয় না। মানুষকে ভালোবাসতে শিখুন, মনের হিংসা দূর করে ফেলুন, আর হুজুরকে মোহাব্বত করে এত রাত্রে পরিশ্রম করে আপনারা যে দরুদ শরীফ পড়লেন, আল্লাহ নিশ্চয়ই এরও মর্যাদা দেবে। এটা রাগ করবেন না, আপনাদের লাইনেও কিছু দূরে গেলে দেখতে পাবেন, যত আজে বাজে কাজও হতে অসুবিধা নেই, অথচ আল্লাহর ওলি আছে, আল্লাহর ওলিকে শো করেই সব চলছে, আর দোষ হচ্ছে আল্লাহর ওলি। একটা জায়গা আছে, নাম করা জায়গা, আজ রাত্রি একটা ফোন করেছে সেখান থেকে কোন একটি লোক যে হযরত আমি ওখানে এসেছি, একটু দোয়া করবেন। বলি ঠিক আছে। লক্ষ লক্ষ লোকের ভিড় হয়। একটা মাজার আছে, এত সুন্দর মসজিদ তৈরি করেছে, তার সঙ্গে দেখলে আপনার দিল ভরে যাবে। তার সঙ্গে কোরআন পড়ার ঘর আছে। সিউড়ি বলে একটা জায়গা আছে বীরভূম জেলা, ওই জায়গাটার নাম হচ্ছে পাথর চাপড়ি। লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। পেয়ারে মুসলমান, দেখলাম নামাজের জায়গাটা ভালো, কোরআন পড়ার জায়গাটা ভালো, কিন্তু দুঃখের বিষয় যে তার সাথে একটা গেঁজা খাবার ঘর করা রয়েছে।
কত বড় দুঃখের কথা জানেন? মুসলমানদের উপরে বাজ পড়বে না, গজব আসবে না? এরা তো গজব ডেকে নিয়ে আসে। যখন আজান হলো বলি নামাজ পড়বে না, আমাকে বলে দিল ভালো আছে, নামাজের দরকার নেই। তোরা নামাজ পড়ে কি পেয়েছিস রে বাবা, আমরা দিলে দিলেই সব করি। তা সেখানে কথা বাড়ানো যাবে না, কিন্তু ইসলামের দাওয়াত দেবার কথা, বলার কথা বলতে হবে। নামাজ এমন জিনিস, নামাজ আমার নবীরও মাপ নেই, কিন্তু ও বলছে আমার দিল ভালো, নামাজ পড়ি। আমার কলকাতায় এরম বহু মুসলমান ঘুরে বেড়াচ্ছে, বহু দাড়ি রেখে টুপি পরে, অথচ নামাজ নেই, রোজা নেই, ইসলামের নামে ধান্দা করে করে খাচ্ছে। কিছু পীর আছে ওই রকম ধোকাবাজ, এরা নিজেদের চরিতার্থ মেটাবার জন্যে, ছেলেদের সম্পদ করার জন্যে পীরের ছেলে পীর, তার ছেলে পীর, তার ছেলে পীর, মানে বংশবালা করে দিয়ে দুনিয়া সাথে জড়ো করছে। আর তাদের জন্য ভালো পীরের আবার বদনাম হয়ে যাচ্ছে। আরে মুসলমানদের জান্নাতি, আল্লাহ রব্বুল আলামিন বলে যে আমার বান্দা হবে সে আমার ইবাদতকে দখল করে নেবে। কি ইবাদত? পৃথিবীতে যত ইবাদত আছে নামাজের উপরে কোনো ইবাদত নেই। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজের উপরে ইবাদত নাই। আর আল্লাহর নবী বললেন যে ইবাদতকে দখল করে নেবে, আল্লাহ বলছেন যে ইবাদতকে দখল করে নেবে তো কাল কিয়ামতের ময়দানে আল্লাহ নিজে welcome জানাবে, আল্লাহ নিজে স্বাগত জানাবে, জান্নাত তৈরি করে রেখেছেন। আল্লাহ বলবেন ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ বলবেন হে বান্দা আমার, তুমি জান্নাতে প্রবেশ হয়ে যাও, তুমি এই জান্নাতে প্রবেশ হয়ে যাও। তাহলে নামাজের মতন বড় ইবাদত কিছু নেই। তাহলে সেই নামাজ পড়তে হবে ছোট ছেলেরা। কেন নামাজ পড়তে হবে? নামাজের দরকার আছে। আল্লাহর নবীর থেকে বড় নামাজি কেউ নেই। আমার নবীজির নামাজ মাপ নেই। আল্লাহর নবী দাঁড়িয়ে নামাজ পড়তেন, তার পা দুটো ফুলে গোল হয়ে যেত। আল্লাহ জানাচ্ছেন, হে নবী, তোমাকে এত কষ্ট দেবার জন্য নবী করে দুনিয়ায় পাঠাইনি, তুমি নামাজ পড়ো, একটু কম করে পড়ো। আল্লাহর নবী বলেন, হে রব্বুল আলামিন, আমি আমার জন্য এত নামাজ পড়ি না, আমি এই জন্য নেকিটা বেশি করে সঞ্চয় করছি। কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতেদের একটা পাল্লায় নেকি আর একটা পাল্লায় গোনা ওজন করা হবে। যখন আমি নবী দেখব নেকির পাল্লা হালকা হয়ে গেছে আর গোনার পাল্লা ভারী হয়ে গেছে, আমার উম্মতেরা জাহান্নামে যাবে, আমি নবী সহ্য করতে পারবো না, তখন আমি করবে। তো পায়খানার ভাঁড় থেকে আওয়াজ বেরোচ্ছে, আমি যদি পায়খানা না হতাম তাহলে মানুষ তো বাঁচতো না, তো আমাকে নোংরা ভাবছো কেন? আমি যখন গাছে ছিলাম ফল হয়েছিলাম, আর আমি আল্লাহ জেকের করতাম, ইবাদত করতাম, আমাকে মানুষ খেত, তা আমাকে খারাপ ভাবছো?
ও পায়খানার ভাঁড় ফেলে দিল। দিয়ে ভাবছে কি একটা শুয়োর যাচ্ছে, ভাবলো এর থেকে খারাপ জিনিস কিছু নেই, মানে প্রমাণ না করলে মুরিদ করবে না। শুয়োরের গলায় দড়ি দিয়েছে, শুয়োর বলে আমায় টেনে নিয়ে যাচ্ছ, আরে আমার মধ্যে তো জীবন আছে, আমার মধ্যে তো পাওয়ার আছে, আল্লাহর শক্তি আছে, তুমি আমাকেই বা খারাপ ভাবলে কি করে? ও বলে লে বাবা, তাহলে এর থেকে আর নোংরা জিনিস কি হতে পারে? তখন ওই দড়িটা খুলে নিয়ে নিজের গলায় পরে নিয়েছে, আর এক হাতে দড়িটা টেনে টেনে যাচ্ছে। যে পীরকে বলছে হুজুর আমার থেকে নোংরা জিনিস এই পৃথিবীতে আর কিছু নেই। তখন আল্লাহর ওলি বলে, বাবা যখন তুমি নিজেকে চিনতে পেরেছো, এইবার তুমি খোদাকে চিনতে পারবে। আগে নিজেকে চিনতে হবে। আমার ভাইয়েরা, এর উপরে দলিল আছে, মানা আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের নফসকে চিনল না সে খোদাকে চিনতে পারবে না। তা আমার ভাই, সেই আল্লাহর ওলি, আল্লাহর ওলি হতে গেলে আল্লাহ আল্লাহর কাজ করতে হবে। তাহলে নামাজের উপরে কোনো জিনিস নেই, সেই ইবাদত করতেই হবে, না করলে কোনো লাভ নেই। ছোট ছোট ছেলেরা এরা কি সুন্দর করেছে, শেষ টাইমের দিক তো। রানাপাড়ার গ্রামবাসী সকল তোমাদের মাঝে শোনাই আজ আমি এক গজল, ভালো থেকো তোমরা গো সবাই, এই শুভ কামনা জানাই। মানে এদের ভালো থাক, সবাই তো দোয়া করবেন, কি করেছে কিছু নাই করুক। কি সুন্দর সাজিয়েছে মেহফিল, জোরে বলি সুবহানাল্লাহ, ভালোই সুন্দর করেছে।
সুবহানাল্লাহ।
কি সুন্দর সাজিয়েছে মেহফিল, আনন্দে তাই তো সবার ভরলো উঠে দিল। এমনই আসর হেতা সাজুক বারংবার, ঝোর কুয়ে গ্রামে রহমত আল্লাহর। ফুটুক মন বাগে প্রেমের ফুল, ফুটুক মন বাগে প্রেমের ফুল, টপ টপ টপে যেন মুহাম্মদ রাসূল। দোয়া করি আল্লাহ তোমার গায়, এই শুভ কামনা জানাই। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছেলেরা কষ্ট করেছে, জোগাড় করেছে, তা সে আমি বুঝতে পেরেছি তো, সে পেট ভরে আরাম করে খেয়ে দিয়েছে, যার জন্য কিছু গন্ডগোল করে ফেলেছে। বাচ্চাদের ব্যাপার বোঝে না যে একটু দেরি করি। তো এই জলসাটা এরা প্রতি বছরই করে। তো এই জলসাটা যাতে করতে পারে, পাড়ার যারা মুরব্বী আছে, রাজ ছিল জাহির করা, মায়া মিনার আঁচলেতে রূপ দিয়েছে আজ ভরা, কুল মখলুকাত পেয়ে সগাত উঠল বলে সুবহানাল্লাহ। আল্লাহর ভেদে জানে আল্লাহ, দরিয়াতে পানি আর পানিতে কাস্তি, কাস্তিতে মা ঝিমাল্লা, আল্লাহর ভেদে জানে আল্লাহ, দরিয়াতে পানি। যে নাতের মুখ দিয়ে আপনার জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আনন্দে তাই তো সবার উঠল ভরে দিল। আমার ভাইয়েরা আজ সুন্দর সাজিয়েছে, কেন সাজিয়েছে আমার ভাইয়েরা? ফুটুক মন বাগে প্রেমের ফুল, তোমাদের আরজ খোদা নি করে কবুল, তারে খোদার এই দোয়াটি চাই, ভালো থেকো তোমরা গো সবাই, এই শুভ কামনা জানাই। এটা তোমাদের স্মরণের জন্য। আপনাদের শ্রোতাগুলো কেমন? শ্রোতা মেহফিলে আজ এমন, বাগিচার ফুলের দেখো শোভা রয়ে যেমন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে বাগানে ফুল ফুটলে কত ভালো লাগে, আর আপনারা বসে আছেন তো ঠিক সেই ফুলের মতন লাগছে। এই জলসা আবার হোক ইনশাআল্লাহ। কি নাম বলবো? আল্লাহ যেন তারে জান্নাতবাসী করে, আল্লাহ যেন তাকে দ্বীনের রাহে নিয়ে যায়। আল্লাহ আবার আধ ঘন্টা এবার বসে থাকুন। রহমান রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরত মাওলানা মসিহুর রহমান সাহেব খোকা মাওলানাকে ক্লাবের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।